আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার ভাই একটা মুরগির ফার্ম আছে, দেখেন কি অবস্থা, দেখেন আপনারা সবাই। আর এটা হলো আমার ফুফাতো ভাই, ফুফাতো ভাইও আমার মামাতো ভাইও দুটোটা। এই যে আমার ছোট বোন বসে রয়েছে, এই যে এখানে খেলতেছে।
কাকি দেখাও।
এই যে এরা খেলতেছে।
মুগরা
আমরা যেটা দা ওটু দিয়ে আসছি সেইটা হচ্ছে ছুডু। হুম, ইস বয়সে বাসির জি কুমাস কেন জোহর আলী রে উঠাইতেছে। এই যে এটা আমার ছোট ভাইয়ের বউ, যেটা ইয়ার আগে ভিডিও দেখছেন। এটা হের ফার্ম ছিল, আবার ভাঙছে, ভাঙ্গে আবার করতেছে নতুন করে। এটা হইলো আমার সবার ছোট ভাই। সুরা হয়েছে বড়টা, এই যে সালমান। মা দো আয়ে মা দো ব্লাউজ নাই ইম করে না রাহাত।
আসসালামু আলাইকুম। তাহলে আপনাকে রাস্তার মধ্যে নানু বাসার কথা বললাম, এই যে আমাদের নানু বাসা,
এই যে আমার নানু বাড়ি। হ্যাঁ,
ওই যে উনি আরেকজন।
এই যে এটা রামিম, এই যে মেহেদি, এই যে এই ছোট মেহেদিটা।
এই তো আসসালামু।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আমার নাম একটা নামিম।
হ্যাঁ, আমরা নানু বাড়ি বেড়াইতে আসছি,
আমরা নানু আমরা নানু বাড়ি বেড়াতে আসছি।
আপনারাও আমাদের সাথে বেড়ান।
আমার আসছে বেড়া তুতলা।
হ্যাঁ, মানে কথা কষ্ট পায় বলতে পারতাছ না, সালমানের মতো আর কি কথা একটু বাজে, বাচ্চা মানুষ না।
এই যে
এই যে এটা আমার ছোট ভাইয়ের ঘর, রান্নাঘর, আর এই যে এটা ফার্ম।
রাত ভাইয়া ধরো, কয়টা যায় ছাগল। ওই তো দাও, এটা দাও। ওই
যা জুতিয়ে
দাও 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 দেখা একটু, দাও না একটু কি করেছে মেয়ে দিয়ে দাও না একটু।
কার দাইতাম কই মেহেদি?
ও যে
এই যে আমার বাবাটা, এই যে সেই মেহেদি যেটা লেচু গাছে উঠছিল ভাইয়া ভাইয়া, মেহেদি লেচু গাছে উঠছিল ভাইয়া ভাইয়া।
আমাকে ধরতে পারো। এই তুমি আমার ধরবা।
এই যে আমার ছোট বোন, এই যে এটা আমার ছোট ভাই।
ওয়ানেতে ওয়ানের টেন তুলতাছ।
হুম,
এ দৌড়াদৌড়ি করিস না।
আর এটা হইলো আমার মামাতো ভাইও ফুফাতো ভাই দোনোটা।
ওই দা কার লগে কস এটা?
এই যে মেহেদি, হ্যাঁ হ্যার লোক বলতেছে।
ও হ্যাঁ যাইব কথা।
হ্যাঁ যায়।
না।
তোমার তো ওটাই তো ইয়ে ব্লাউজটা ইয়ে কাপড়টা ঘুরে দাও, আরে ওটা
তুমি বুঝতে না ভাই।
উঠেন উঠেন। ওই যে আমার এটা নতুন বউ এবারই, আর এটা আমার ছোট ভাই। সালাম দে।
আসসালামু আলাইকুম। এবারে ধরে না
আমার ভাই অনেক পরিশ্রম করে তো, আমার সব ভাইয়ের তালা দিলে এটা পরিশ্রম অনেক করে।
ঠিক আছে ঠিক আছে।
করে না, দুষ্টুমি করে না।
এই যে এটা আমগো বাড়ির সাইডে এই সে কুকুরটা, আর এটা হলো আমার বাস্তি।
আমাকে তেঙ্গে তেঙ্গে
ও এই যে এই যে সেই মেহেদি, রঙ্কা মেহেদি। আসলে অসুখ আসছিল, জ্বর আসেন, শুকাই গেছে অনেকটা। এই আর এটা হচ্ছে আমার আম্মা, আমার মা। এই যে এটা আমার মা,
না পাই এটা যেটা উঠেছি তা
ওই তো
এই যে এটা আমার মা।
এই যারা আশা তাই না মালাই
আর এই যে রাহাত,
দেখছে না।
এই যে দেখো খাইতাছে, চুরি করে করে খাইতাছস তুই, দেখতাছি।
আল্লাহ ধর আশা দি বাড়তে গেছে।
আর এটা হলো আমার মা। আমার এই আপনারা তো কি আমার মারে দেখেন নাই, এটা হলো আমার মা।
খাওয়াইছি না। মুরগি দিও
আমার মা আসলে অনেক অসুখ। আমার মা খালি মা ফইরা কতদিন আগে একবারে অনেক ব্যথা পাইছে, কোমরও ব্যথা পাইছে, পাও ব্যথা পাইছে।
হ্যাঁ দাও
সেদিন আমগো বাসায় গেছিল, কিন্তু আমি ভিডিও করি না, মা শরমাইছে দিকে,
অ্যাক্সিডেন্ট
অ্যাক্সিডেন্ট হয়েছিল।
ওটা সার্ভেক্সেল পাউডার লইলো
না কল পারকে দাও।
কল দাম কেন? হ্যাঁ এমনি আসবো।
ভাই
উড়াইছে।
তো আই হয়
ভাই ভালো কি রে আনা আনো দিবা।
হ্যাঁ ভালো রাখছি।
এই যে এটি আমার ফুফাত তো ভাই, এক সালাম দে।
আমি ভিডিও সিডিও বানাই না।
এলে তোর বানাই লাইছি না আবার লাগি বাবা, কতক্ষণ দেরাতে আসিলি।
আরে ভাই আইও না, তুমি তো আবার ক্যামেরা ফেসাইতে সজ্জা লাইট করে লাগে ফেসাইতে ফেসাইতে
হ্যাঁ শরমাইতেছে। এই যে আমার ছোট ভাইয়ের ঘর, এটা আপনারা তো সবাই চিনেন, জানেন, দেখছেন।
কি একটা কথা কইলা নাই তুমি আমার ভাবনা কোনো তা ন
এখনো পানি আয় নাই,
তো কইলেই না দে মোবাইলে ঠিক করে ভাই।
কি আর দেখামু। এই সেই জায়গাটা তো অনেক বাতাস। এই যে
গেলাম
আমাদের গ্রামটা দেখতে খুব সুন্দর,
শখের গেলাম।
চকের গ্রাম।
নৌকা মুকা দাও,
নৌকা যামু।
নৌকার হিসে দাও।
আল্লাহ যেমন একই লাগে ওটা।
আরে নাও তুমি বোঝো না যে রেডি কি করে নাকি।
ঠান্ডা নিচ হয়েছে আর তো নিচ দিবি।
না আরে লে সাত দাঁড়া
মেহেদি, এই যে আমগো বাড়ির সামনের দিকটা, এই যে সে মেহেদি গান গাইতাছে। মেহেদি বাবা আইসলে কই আসছো? শিয়ালের বাচ্চা এটা, এটা শিয়ালের বাচ্চা।
ওই যে আন্দে দেখা যায়, আন্দে দেখা যায়।
এই যে শিয়ালের বাচ্চা দেখছেন আপনারা? দেখছেন কি ওই জীবনে এরকম শিয়ালের বাচ্চা থাকে? এই যে দেন মানুষ দেয় শিয়ালের বাচ্চা, শিয়াল শিয়ালের কথা শিয়ালের বাচ্চা দেন, শিয়ালের কথা মানুষ বাচ্চা হইছে, শিয়ালের বাচ্চা।
ওই ঘর পিছে মেহেদি মেহেদি মেহেদি
তুমি শিয়ালের বাচ্চা হইছ? হ্যাঁ শিয়ালের বাচ্চা হইছে। হ্যাঁ শিয়ালের বাচ্চা বলতাছে, আমি শিয়ালের বাচ্চা হইছে। এই যে আমি শিয়ালের বাচ্চা ডাকছি এই জন্য বলতাছে যে ফুপি আমি শিয়ালের বাচ্চা হইছি।
আমি মেয়েদের সাথে আসি।
এই যে এটা হইলো আমার বাস্তি।
আমি আমিও মেয়েদের সাথে তোমাকে ধরাবো।
আচ্ছা ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আপনারা দেখেন অনেকে কিন্তু সাবস্ক্রাইব করেন না, প্লিজ ওটা দয়া করে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।